একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগে তদন্তে মুর্শিদাবাদের বহরমপুরে দু জায়গায় তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজ সকালে সঞ্চয়ন পান নামে জেলা প্রশাসনের এক গুরুত্বপূর্ণ পদাধিকারী এবং রথিন দে নামে পঞ্চায়েতের এক নির্বাহী আধিকারিকের বাড়িতে নোটিশ নিয়ে উপস্থিত হন ইডির পাঁচ আধিকারিক। সকাল থেকে দুটি বাড়ি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রেখে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। উৎসুক মানুষ ভিড় জমিয়েছেন জনবহুল ওই এলাকায়। জানা গিয়েছে, সঞ্চয়ন পান নামের জেলা প্রশাসনের ওই গুরুত্বপূর্ণ পদাধিকারী একসময় একশো দিনের কাজের মুর্শিদাবাদের ডিস্ট্রিক্ট নোডাল অফিসার ছিলেন। অন্যদিকে মুর্শিদাবাদের নওদা ব্লকের কেদারচাঁদপুর দুই গ্রাম পঞ্চায়েতের নির্বাহী আধিকারিক ছিলেন রথিন দে। দুর্নীতির কারণে বছর দুয়েক আগে চাকরি খুইয়েছিলেন তিনি। জানা গিয়েছে, একশো দিনের কাজে ভুয়ো জব কার্ড তৈরির অভিযোগে বেলডাঙ্গা এবং নওদা থানায় এর আগেও ব্লক প্রশাসনের তরফে এফআইআর করা হয় রথিনদের নামে। তারপরে সেই মামলায় সিআইডি এও একাধিকবার তদন্তে এসেছিল।